ওরে বাবা, না, এই বেলা আমাকে কেটে পড়তে হবে এখান থেকে, নাহলে কে কখন চলে আসবে, খাটের তলায় খুঁজবে, আলমারির পেছনে খুঁজবে, আর আমি ধরা পড়ে যাবো। এই তিতির শুটিংয়ে বেরিয়ে যাক, বাবা ও বাজারে বেরিয়ে যাক, তারপর আবার ফিরে আসবো। ততক্ষণ আমাকে আমাকে কোথাও একটা লুকিয়ে বসে থাকতে হবে। যাই, আর শুধু বসে থাকলে চলবে না, বসে বসে ডুকু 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 করে খেয়ে নিতে হবে। যাই, একটু মেরে নি। হ্যাঁ, এই রে, আমি যে বলেছিলাম মদ ছোঁবো না, ভগবানকে প্রমিস করেছিলাম তো। আমি মদ ছুঁইনি, শুধু বোতলটা ছুঁয়েছি। এবার যখন মদ খাবো না ছুঁয়ে সোজা গলায় ঢেলে দেবো। হুম, ব্যাস হয়ে গেল।
কি ব্যাপার, ব্রেকফাস্টের প্লেট সাজানো পড়ে আছে? ডিম সেদ্ধ ঝুলে রাখা। কলা।
আমি ওই হট ব্যাগে গরম জল নিয়ে আসি, সেক দিলে ভালো লাগবে।
না না না, কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
না না, বাবা ঠিক বলেছে। বাবা তুমি আমার ঘর থেকে হট ব্যাগটা নিয়ে আসো, আর টাওয়েলটাও নিয়ে আসবে, ওটা দিয়ে মুড়িয়ে দিলে না ছ্যাঁকাটা কম লাগবে।
ঠিক আছে, আমি যাচ্ছি।
আস্তে। মা, মা তুমি একটু শুয়ে পড়ো না। উফ, খুব লাগছে বলো, কোথায় লাগছে? এখানটায়? বাবা তুমি দাঁড়িয়ে আছো কেন, যাও না।
ও হ্যাঁ, যাচ্ছি।
মা শুয়ে পড়ো তুমি একটু।
chatterjee বাড়ির মেয়েরা সোম থেকে শনি সন্ধ্যে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।